অসময়ে ডোরবেলটা বেজে ওঠায় মিস চমকেই উঠেছিল নন্দিনী আসলে এই সময় কেউ তো বড় একটা আসে না একলা ঝামেলাহীন সংসারে তার একমাত্র প্রিয় অভ্যাস বই পড়া তাই তাতেই ব্যাঘাত করতে একটু ভুরুকুচকে যায় তার আসছি আসছি সুর যেন একটু চড়ে যায় রীতিমতো অভিজাত পাড়ায় একটি নাম করা কমপ্লেক্সের ডাবল বেডরুম ফ্ল্যাটে অধিকারিণী মিস নন্দিনী মুখার্জি কিছুদিন আগে অবধি এই ফ্ল্যাটে একা ছিলেন না বরং খুব হাসি খুশি এক সুখী দম্পতির সুখে শান্তিতে ঘর করছিলেন যাতে বিঘ্ন ঘটে আগে দরজা খুলতে কপালের রেখা ছোট হয়ে আসে তার সামনে দাঁড়িয়ে তার কলেজ সহপাঠী অনুপম অবাক হওয়ার পালা নন্দিনীর একে ছুটির দিন তার বেলা তিনটে এতদিন পরে দেখা প্রথম কিছুক্ষণ ঘোর কাটে না তার একটু ধাতস্ত হয়ে এ আমি সামনে কাকে দেখছি তুই তো সেই একই রকম আছিস রে হাসি অনুপম আর তুই বেশ ভালোই মুটিয়েছিস তারপর বেশ রাগিশ্বরে বলল দেখা কি করে পাবি শুনি এক বছর হলো আমি দেশে ফিরেছি কদিনে যতগুলো জমায়েত হয়েছে তার একটা তো এসেছিস তুই অপস্তুত নন্দিনী বন্ধুকে প্রাণপণে বলতে চাইল যে সে এর আগে প্রত্যেকটাতেই গেছে শুধু এই কদিন তার কোথাও যেতে ইচ্ছে করে না কোনো সামাজিক অনুষ্ঠানেও নয় নন্দিনী মনের ভাব কতকটা বুঝতে পেরি পরিবেশকে হালকা করতে চাইলো অনুপম আচ্ছা তুই কি বলতো এতদিন পরে এসেছি একটু চা কফি কিছু খাওয়াবি নাকি মুহূর্তে নন্দিনী পানুচ্ছ্বল একটু বস আমি আনছি পুরনো স্মৃতি ভেসে ওঠে অনুপমের মনে সেই সুন্দর দিনগুলো আড্ডায় গানে হুল্লোরে ভালো ছবি খেলাধুলা নিয়ে মেতে থাকত তারা কেমন চোখের পলকে কেটে যেত দিনগুলো টেরই পাওয়া যেত না অনুপম একই বিষয়ে নন্দিনীর এক বছরের সিনিয়র আড্ডা দিতে কখন বন্ধু হয়ে গেছে নন্দিনীর গানের গলা ছিল খুব ভালো প্রত্যেক কম্পিটিশনে প্রথম পুরস্কার ছিল বাধা ধরা তাই বন্ধুদের আসরে তার ভক্তের অভাব হতো না তার মধ্যে অনুপমও ছিল অবশ্যই একজন ব্যাপারটা শুধুই ভক্ত বা বন্ধুর থেকে যে বেশি কিছু ছিল তা বোধ হয় অনুপমের বেস্ট ফ্রেন্ড রিক্ত ছাড়া বেশি কেউ জানতো না নিজের মধ্যে হারিয়ে গিয়েছিল অনুপম সেই চিরনতুন দিনগুলো সজীবতার মধ্যে নন্দিনীর ডাকে ফিরে আসে তা ডক্টরদের সময় বোধ খুব একটা ভালো যাচ্ছে না তাই ডক্টর অনুপম ঘোষের এই অবেলায় সামান্য ঘরণীকে মনে পড়েছে হালকা হাসে অনুপম আসলে এই ডক্টরের তার অনেক পুরনো পেশেন্টের খবর নিতে খুব ইচ্ছে করছিল তাই কি আর করবে সে মিস নন্দিনী তো আর নিজে থেকে কাউকে ধরা দিতে চান না খানিক্ষুন সব কেমন চুপচাপ তবে একটা উদ্দেশ্য আছে বলতে পারিস পরের রবিবার মানে আঠারো তারিখ আমরা সকলে একটা আউটিংয়ে প্ল্যান করেছি সাউথ সিটিতে এবারে আর তোমার ছাড়া কোনো প্রশ্নই ওঠে না বলেই কতকটা নন্দিনীর মনের ভাব বোঝার চেষ্টা করে অনুপম যেমনটা আশা করেছিল অন্তত অন্য বন্ধুদের মুখে যা শুনেছে সেরকম কোনো রিয়াকশন দেখতে পেল না তার চোখে মুখে কিছুটা নিশ্চিত হল সেই কারণে আজ তার এখানে আগমন আরও অনেকক্ষণ খুব হইচই আড্ডার পরে অনুপম বিদায় নিল তার আগে অবশ্য নন্দিনীকে মোটামুটি প্রমিস করিয়ে দিল আগামী রবিবার সে তাকে দুপুর তিনটি পিক করবে কিন্তু আপত্তি করেছিল নন্দিনী বিধ সময় বলে কিন্তু তা বেশিক্ষণ ধোপে টেকে মাঝের কয়েকটা দিন নন্দিনীর বেশ ব্যস্ততার মধ্যে দিয়ে কাটলো মায়ের শরীরটা ভালো নেই তাই কয়েকদিন ওখানে গিয়ে থাকল এতদিন ব্যাংকের কাজগুলো করতে পারেনি সেগুলো করলো প্রায় রোজই দিনে একবার অন্তত অনুপমের সাথে কথা হতো নন্দিনীর স্বামী আজও চলে যাওয়ার পর এই প্রথম মরুভূমিতে ওই মতন কিছু পেলো নন্দিনী সব মন খারাপ চিন্তা সব কিছুর মধ্যে অনুপমের ফোন ছিল তাজা হাওয়ার মতন সেই সব দিনের সজীব হাওয়া চন্মনে ভাব যেন নন্দিনীর মধ্যে নতুন প্রাণ সঞ্চার করতে লাগল অবশেষে সেই দিন চলে এলো কাছে আবার সেই ছোটবেলার বন্ধুদের সাথে নন্দিনীর কতদিন পর দেখা হওয়ার কথা সকাল থেকেই তার মনটা ছিল ফুরফুরে তাড়াতাড়ি লাঞ্চ করে নেয় ঠিক দিনটে কলিং বলে অনুপমের উপস্থিতি জানান দেয় আর নিজেকে অজান্তে নন্দিনীর মন খুশিতে ভরে ওঠে দরজা খুলতেই বাবা তুই রেডি বাঁচালি আমি তো ভাবলাম ম্যাডামের সাজুগুজুর জন্য ঘন্টাখানেক অপেক্ষা করতে হবে হাসলো নন্দিনী বা চল তো দেরি হয়ে যাবে কতদিন পরে সকলকে দেখব সাউথ সিটির গেটে পৌঁছে সব কটা চেনামুখী প্রায় দেখতে পেলো নন্দিনী হাত নেড়ে কাছে যেতে সকলের হইচই করে উঠল তার সব থেকে প্রিয় বান্ধবীর রঞ্জনা দৌড়ে এসে চড়িয়ে ধরল সকলে একজোট হয়ে উপরে ফুটকোটে এসে বসল কত কথা যে ভাষা পেতে লাগলো কত না বলা যে গান হয়ে উঠল হাসি ঠাট্টায় মেতে উঠল সবাই আগের আগেরগুলো না থাকার জন্য বকা খেলো একটু যদিও কারণটা কারোরই অজানা ছিল না চিরঞ্জিত বরাবরই আমোদে প্রকৃতির সেই পুরো আড্ডা জমিয়ে দিত এত হাসি ঠাট্টার মধ্যেও ডক্টর ঘোষ যে মাঝে মধ্যে তাকে দেখছেন তা কিন্তু নন্দিনীর নজর এড়ায়নি আড্ডা শেষ হতে হতে রাত দশটা বাজছিল অনুপম আগেই বলেছিল নন্দিনীকে ড্রপ করে দেবে ফেরার পথে গাড়িতে নন্দিনী একটু চুপচাপই ছিল রাতের স্নিগ্ধ রূপ গাড়ির ভিতর থেকে অনুভব করছিল দিনটা খুব সুন্দর কেটেছে এমনই যদি প্রত্যেকটা দিন কাটত বেশ হতো তবে মনের কষ্ট হতাশা কিছুটা ভুলতে পারে অনেক হালকা লাগে নন্দিনীর হালকা করে গান চলছে নন্দিনীর খুব প্রিয় একটা রবীন্দ্রসঙ্গীত সখী ভাবনা কাহারে বলে অনেক ভাবনার মধ্যেই রঞ্জনের একটা কথাই নন্দিনীর খুব বেশি করে কানে বাজছিল নন্দু আলো যদি আসতে না দিস জানালা যদি সময় বন্ধ করে রাখিস তাহলে সে জীবনটা আরো কঠিন হয়ে তুলবে রে তার চেয়ে যেমন জীবন তোকে নিয়ে যাচ্ছে সেই রকমই চল না অজান্তে দু জল গড়িয়ে পড়লো নন্দিনীর চোখবি হঠাৎ নিজের হাতের ওপর একটা হাতের স্পর্শ অনুভব করলো নন্দিনী তাকাতে পারল না চোখের জল গোপন করতে বাইরের দিকে তাকিয়ে থাকলো জোর করে শুধু খুব চেনা কণ্ঠস্বর ভেসে এলো কানে আমি আছি পাতলি সময়, তোর পাশে তোর সাথে তাকিয়ে দেখলেই খুঁজে পাবি নন্দিনী তখন তার প্রিয় গানটির সাথে গলা মিলিয়ে গাইতে ইচ্ছে হলো প্রতিদিন যদি কা কেবল একদিন নয় হাসেবে তোরা একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা ধন্যবাদ ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইকনটা পুশ করে দেবেন কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে আবার দেখা হবে ভালো থাকবেন